Welcome back আর নতুন স্পেশাল ভ্লগে। আজকের ভিডিওটা ইন্টারেস্টিং হতে চলেছে, because আমি আজকে বাবার জন্য একটা ফোন অর্ডার করব, যেটা বাবা নিজেও জানে না। আমি বাবাকে গিফট করবো। বাবার যেই ফোনটা দেখতে পাচ্ছেন এটা পুরো শেষ, মানে এটা অনেক আগের একটা মডেল ছিল Redmi 5A, তখন এটা বাবা কিনেছিল। আজকে কোনো কারণে পড়ে গিয়ে গাড়ির নিচে পড়ে যায়, পুরো বেঁকে গেছে, মানে ভেতরে ব্যাটারিটাও আশা করছি এটা দোকানে যেতে হবে, দেখতে হবে তারপর কি হয়। যখন আমাকে এরকম দেখায় আমি তখন দেখে অবাক, বলি কিভাবে ভাঙলো এটা? বলে হাত থেকে পড়ে গেছিলো, সাইড দিয়ে গাড়ি যাচ্ছিলো, তা উপর দিয়ে চলে গেছে। দোষটা হিসাব মতন আমার বাবারই, হাত থেকে পড়ে গেছে, তো গাড়িওয়ালার থোড়ি দোষ, গাড়িওয়ালাকে ধরবে। তো সিম্পলি এই নিয়ে কোনো ঝামেলা প্রশ্ন ওঠে না। দেন যখন বাড়িতে আসে আমাকে দেখায়, আমাকে দেখানোর পর আমি বলি ঠিক আছে ফোনটা আমাকে দাও, আমি এটা ঠিক করে আনবো, দেখি কত পড়ে। এটা ঠিক হবে কিনা আমি শিওর না। বেসিক্যালি আমি সেভিংস করেছিলাম বাবা এবং মাকে একটা একটা করে ফোন কিনে দেওয়ার জন্য, স্মার্টফোন দুটোই। কিন্তু বাবার লাকটা এতই খারাপ, মানে ফোনটা আমি যে তাকে গিফট দেবো তার আগেই ফোনটা ভেঙে যায় তার। বাহ, মানে এখন ফোন আমাকে কিনে দিতেই হবে। আর যে ফোন কিনে দিচ্ছি আমি সেটা বাবা মা বাড়ির কেউ জানে না, অনলি ফর আমি জানি। তো বেশি দেরি না করে চটপট ফোনটা অর্ডার দিয়ে দেওয়া যাক। আজকে এখন বাজে রাত 3টে, আমার আজকের নাইট শিফট পড়েছে। সো এই টাইমের মধ্যে চলুন ফোনটা অর্ডার করে দেওয়া যাক। অর্ডার ডান, এবার জাস্ট অপেক্ষা কবে আসবে জিনিসটা। নাইট শিফট একদিক দিয়ে ভালো, খারাপ না, কারণ রাতে কাজ কম থাকে।
2,000 years later.
এখন হচ্ছে টাইম সকাল 8টা, নাইট শিফট শেষ হয়েছে আরও 2 ঘন্টা আগে। এতক্ষণ ঘরেই ছিলাম, ঘুমাইনি, আর ঘুম হয়নি এরপর, আর হয়ও না সাধারণত। ফ্রেশও হয়েছি, এবার নিচে যাবো, দেখবো ঠাম্মা কি করছে। আর মাকে বলেছি চা বানাতে, দেখি চা বানাচ্ছে নাকি। আচ্ছা দুধ চা না লেখাচ্ছে?
দুধ চা।
ওয়াও, দুধ চা।
হ্যাঁ।
কি খাচ্ছিস তুই
তোমাকে কেন বলবো?
সকাল সকাল এত খাচ্ছিস, কোথায় যাবি তুই?
স্কুলে আমার তো ভালোই লাগে না স্কুলে।
কপদের মাছ আজকে
তিন পদ রকমের মাছ।
কি কি?
চিংড়ি, গুড়া, কাতলা, ডিম।
হ্যাঁ, হুম হুম, আবার ডিম।
হ।
ওটা মা আজকে কি রান্না করে খাওয়াবা?
কমলি শাক ভাজা।
কি কি কি?
কমলি শাক।
আর কি বলছিলে বলো?
কাতলা মাছের ঝোল, ডিমের ঝোল, এই পর্যন্ত।
আর হুম, কি এটা কি করছো তুমি?
কমলি শাক।
কমলি শাক।
হ।
আচ্ছা বাবা যায়, ঠাম্মার এত বছর বয়স হওয়ার পরেও ঠাম্মা এখনো এই কাজ এত সুন্দরভাবে করে যাচ্ছে। বাও, বাড়িতে এত ভালো লাগছে না, তাই একজন বন্ধুকে কল করলাম, তো তার সাথে ঘুরে আসি, তো ঘুরে আসি, তারপর এসে ঘুমানো যাবে। দাড়ি কাটতে হবে, দাড়িগুলো অনেক বড় হয়ে গেছে। ও স্যার কি আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাকে একটু ঘুরিয়ে নিয়ে আসার জন্য। ঠিক আছে, আমি বাড়িতে বসে বোর হচ্ছিলাম, ঘুম পাচ্ছিল, আপনি যে একটু ঘুরিয়ে নিয়ে আসলেন তার জন্য অসংখ্য ধন্যবাদ। যার জন্য আপনাকে আমি একটা চা খাইয়ে দেবো ওখানে আর কি, এর থেকে বেশি কিছু খাওয়া ভালো না, পেট খারাপ করবে। সাবধানে যান, ভালো থাকেন, সুস্থ থাকেন, খাওয়া দাওয়া করেন, ঘুমান। তো যেমনটা বলেছিলাম যে একদিন পর দিয়ে যাবে অ্যামাজন থেকে, বেশি দিন টাইম নেয় না অ্যামাজনে। সো SMS দিয়ে দিয়েছে, আশা করছি দুপুর 12টার মধ্যে পুরোপুরি আমি ডেলিভারি পেয়ে যাবো। এখনও পর্যন্ত বাড়ির কেউ কিন্তু জানে না, এখনও এটা সারপ্রাইজ সবার কাছে। সকাল থেকে ঠাম্মা কাকা সবাই বলছিল যে তোর বাবা ফোনের কী অবস্থা করলি, তোর বাবা ফোন নেই। আমি মনে মনে বলছি ফোন তো অর্ডার দিয়েছি অনলাইনে, আসতে তো একটু সময় লাগে, সবুর করো। তার সাথে সাথে আমার প্রচণ্ড ঘুমও পাচ্ছে, কারণ আমি সারা রাত ঘুমাইনি। আমার আগের দিনও নাইট ডিউটি ছিল, মানে তার আগের দিন নাইট ডিউটি, মানে এই সপ্তাহ পুরোটাই নাইট ডিউটি। সো ফোনটা আসার পর আমি ঘুমাবো আগে। আমার ঘুমের চোখ অবশ্যই জ্বলছে, স্বাভাবিক জ্বলবেই, কন্ট্রোল করে আছি ফোনটা কখন আসবে তার জন্য। তো অ্যাট লাস্ট যেই ফোনটা বাবার জন্য অর্ডার দিয়েছি সেটা চলে এসছে। সব থেকে ইন্টারেস্টিং জিনিস জানেন কি, এটা নিয়ে একটা মিমও আমি দেখেছি যে ডেলিভারি বয় তখনই আসে যখন আমরা বাথরুম যাই বা অন্য কোনো কাজে থাকি, ফোন আমাদের কাছে থাকে না। আমি সকাল থেকে ওয়েট করছিলাম কখন আসবে, যখনই আমি স্নান করতে গেছি এসে দেখি আমার ঠাম্মার কাছে দিয়ে গেছে। ঠাম্মা বলছে এটার মধ্যে কি আছে বার কর আমি দেখবো। না, এটা তোমার জিনিস না, আমার জিনিসও না, বাড়ির কারো না। এটার মধ্যে অনেকটা মেয়ের মেকআপ বক্স, মেকআপ কিট রয়েছে, মেকআপ করার জিনিসপত্র রয়েছে, তোমরা এগুলো দেখবে কেন, লোকের জিনিস তুমি কেন খুলবে। ঠাম্মা রেখে দিয়েছিল, ঠাম্মার কাছে দিয়ে চলে গেছে। এখন বাবা বাড়িতে নেই, বাবা একটু বাইরে গেছে। ততক্ষণ আমি খেয়ে আসি দুপুরে খাবারটা, দুপুরে লাঞ্চ বাকি এখনও। সকাল থেকে হালকা জিনিস খেয়েছি, ভারী কিছু খাওয়া হয়নি। আর এখন ঘুমাতে হবে দেন তারপর আমাকে, নাহলে আজকেও নাইট ডিউটি রয়েছে, আমি সেটা করতে পারবো না। ও ডিমের ঝোল আর কি আছে, দাও শাক ভাজা দাও, কি দিন।
শাক ভাজা খাবি একটু?
Wow tasty. আমার কে রান্না করেছে মা, তুমি না কাকি?
কাকি রান্না করেছে।
একা একা কথা। পাগুলো খুব ব্যথা করছে, জানি না কেন ব্যথা হচ্ছে পা, এদিক ওদিক গেছিলাম হয়তো তার জন্য। চোখ জ্বালা করছে, মনে হচ্ছে ঘুমালে শান্তি পাবো। 1:30 বাজে, এখন একটা বড় সড়ো ঘুম দিতে হবে। ঘুম দিয়ে উঠবো একবারে 6টা 6:30 কি 7টার সময়, দেন আবার জয়েনিং করবো, ব্যাস।
2,000 years later.
মাকে বলেছিলাম যদি না উঠি তাহলে আমাকে 7টা কি 7:30 ডেকে দেবে। মিটিংয়ে জয়েন করতে পারলাম না, উঠে দেখি 7:40 হয়ে গেছে। খারাপ যে আজকে আমি জিনিসটা এনেছি, আজকে আমি এখনও ওটা আনবক্সিং করতে পারলাম না। বেলেটটা তোমার কি কাজে দিয়ে দিয়েছি তুমি জানো?
কিসের জন্য দিছি? নখ কাটবো নাকি?
কাটো। কি এটার মধ্যে একটা মেকআপের বক্স কিন্তু।
মেকআপের বক্স। আচ্ছা।
কাটো। আরে ভগবান,
আরে ভগবান, তোমার বিলেতে নাক কাটে না বাবা।
নাক কাটে না।
নাক কাটে না তোমার বিলেতে। নে
কি আছে ভেতরে?
দেখি কি আছে।
হুম, ফোন, হ্যাঁ ফোন আছে।
বুঝলে? এতক্ষণ পর বুঝলা?
হ্যাঁ।
হ্যাঁ, প্রথমে বুঝলে না?
ফোন।
হ্যাঁ ভগবান।
হ্যাঁ।
এখন সকাল 6:30 বাজে। ভাবলাম মাকে দেখাই, মাকে না দেখালে ঠিক হবে না। মাকে দেখলাম, মা ফার্স্টে বুঝতে পারেনি। মাকে তো দেখলেন ফার্স্টে বলেছে এটা মেকআপ বক্স, মানে প্যাকেটটা হাতে নিয়েও বুঝতে পারিনি যে এটার মধ্যে কি আছে, আন্দাজাই করতে পারেনি মা। এই হচ্ছে আমার স্পেশাল ক্যামেরাম্যান। এই যে ক্যামেরাম্যান, কেমন লাগলো বলো তোমার?
হ্যাঁ, কি বিশাল ভালো।
হেঁটে কেমন মজা লাগলো? কত 10 কিলো কমেছে আজকে?
Third class.
10 kilo কমেছে। সকাল সকাল বাড়িতে ভালো লাগছে না, বোরিং লাগছে, তাই ভাবলাম একটু ইউনিভার্সিটির ওখান থেকে একটু ঘুরে আসি, সাইডে ইউনিভার্সিটির, আর সাথে এক কাপ চা খেয়ে আসি। দারুণ পরিবেশ, দারুণ জায়গা, সকালবেলা গেলে মনটা সত্যি ভালো হয়ে যায়। এই একটা আছে, বাট না এটা নিয়ে যাবো না, থাক। তালা দেওয়া, এখনো কাকা ওঠেনি। কি করো তুমি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা খুলবো,
কি এটা?
কারেন্টের এই কেবিল তার আছে ইয়াতে, কেবল
আচ্ছা আচ্ছা, কেবল তার ওই দুই পাশে দুটো লাগানো থাকে, এটা কি জ্বালানি হবে?
হ্যাঁ, জ্বালানি হবে যদি ভালো থাকে, কাজে লাগাবো অন্য কাজে।
বাহ, কাকার বুদ্ধি। যেখানে এসেছি এটা হচ্ছে ইউনিভার্সিটি একদম লাস্টে, এটা হচ্ছে হোস্টেল স্টুডেন্টদের, বয়েজদের জন্য অনলি ফর। সেটা রয়েছে চায়ের দোকান কতগুলো, যেই চায়ের দোকানে আমি আসলাম। আর এই যে ঘরটা দেখতে পাচ্ছেন, প্রতিবার স্টুডেন্টরা নিজেরা আঁকে এটা, ওদের ইয়ারলি একটা ফাংশন হয়, ওরা মিলে সব ফাংশনটা করে। তো প্রতিবার এক এক রকম আর্ট করা হয়, এবারে আর্টটা এরকম ঠিক দেখতে অসাধারণ। চারোদিকে যত আর্ট দেখতে পাচ্ছেন, আরবিসি হলে যারা ইউনিভার্সিটি ডিপার্টমেন্টে পড়ে, তো সমস্ত ওদের নিজের করা। এইখানে আগের বছর ছিল সত্যজিৎ রায়ের ছবি, সেই ছবিটা আমি যদি পাই তাহলে দিয়ে দেবো ভিডিওতে, নাহলে কিছু করার নেই, আমার হয়তো ওই ফোনে থাকতে পারে। আর এই বছর এই ছবিটা করেছে, দারুণ অসাধারণ করেছে এটাও। এবার কাকির দোকানে গিয়ে এক কাপ চা খেতে হবে, চা না খেলে ভালো লাগছে না, যেহেতু রাত্রে ঘুমাইনি, এখন চা খেতে হবে এক কাপ। আজকে প্রচণ্ড গরমও পড়েছে, কাকিকে বলবো ভালো করে একটা কড়া লিকার চা বানাও। দুধ চাই দাও।
2,000 years later.
এবার বাবা নিচে বসে আছে, খোলো এটা, খোলো,
পয়সা দি
বলছিলাম যে মোবাইল টোবাইল এখন কিনবি না।
কেন খোলো,
বেশ। সকাল হইতেই মাইয়া
না তো প্লেটটা না তো,
গেছে, বাপুরাই গেছে।
দুদিকে দুদিকে, এইখানে একটা এইখানে একটা, দুটোই কাটো।
এ তো আমার দেরি হয়ে যাবে এখন।
নে একটা মোবাইল তো বোলাই দিল কিনা।
বাহ, নতুন মোবাইল। বিকালে 2 প্লেট 3 প্লেট বিরিয়ানি নিয়ে আসবো, হ্যাঁ ঠিক আছে, 2-3 প্লেট বিরিয়ানি নিয়ে আসবো বিকালে। আমি বলছি এবার যদি তার ইচ্ছা হয় আনবে সে 2-3 প্লেট বিরিয়ানি।
তোমার লাগবে এবার একটা?
না রে গোসাই,
পড়তে বসবি না তুই? কেন?
ওই যে শুকেছে, শুকে ওই যে।
অন করো, ওটা সুইচ টিপে রাখো। আর কি কি আছে বক্সে দেখো। তো বাবার রিয়াকশনটা তো দেখতে পেলেন আশা করি। যখন আমি দিলাম বাবাকে তখন সাইডে রেখে দিল, বললো, ভাবলো কি না কি আছে, তার জন্য অতটা বেশি রেসপন্স করলো না। ঠাম্মার সাথে কথাই বলছিল, বাট মা বললো যে খুলে দেখার মধ্যে কি আছে, মুখে কোনো কথা নেই, উনি জাস্ট খুলছিল। প্রথমে একবার বলেছিল যে এতগুলো টাকা দিয়ে ফোন কিনেছে, তারপর চুপ হয়ে গেছে। তারপর ফোনটা তো দেখছেই, ফোনটা আর কি। যাই হোক, বাবাকে তো ফোন কিনে দিয়েছি, আমার একটা আশা ছিল আমার, সেটা আজকে পূরণ করতে পারলাম। বাট আশাটা সবথেকে বেশি আরও ছিল ওটা মাকে কিনে দেওয়ার, বাট বাবার ফোনটা হঠাৎ খারাপ হয়ে যাওয়াতে বাবাকে ইনস্ট্যান্টলি কিনে দিতে হয়। মাকে দুদিন পর হয়তো দেবো। মানে সত্যি আজকে আমি একটা লাইফে একটা ছোট্ট একটা স্বপ্ন পূরণ করলাম, আশা করবো আরও স্বপ্ন পূরণ করতে পারবো। আপনারা অবশ্যই সাপোর্টে আছেন, আমার বিশ্বাস। আজকে আর বেশি লেন্দি করবো না ভিডিও। আর এক লাস্ট কথা বলবো যে আপনাদেরকে যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে যাবেন, কমেন্ট বক্সে যদি কোনো কমেন্ট থেকে থাকে, আমার কোনো ফল্ট থেকে থাকে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন। আদার প্ল্যাটফর্মে যদি আমি আপলোড করি সেখানে যদি ফলো অপশন থাকে অবশ্যই ফলো করে যাবেন। তো অ্যাট লাস্ট ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ভালো রাখবেন। Tata, bye bye.